আমরা করবো সেটাকে, আমরা করব,
এর আগেও তো তুমি করেছো। আমি ওটাই তো বলছি স্যার, ওটাই বলছি যে তুমি আমাদেরকে পাশে রাখো, দেখো যে আমরা কি অসুবিধা আছে।
আমরা করব। যদি ডাক্তারেরও থেকে থাকে আমরা দেখবো সেটাকে কেন হয়নি রিসার্চ করা।
স্যারের সঙ্গে বলো স্যার এটা এরকম হচ্ছে, কি করলাম
আমরা তো আর বিক্ষোভ করে করবো না।
ওটা আমি জানতে চাই। আমরা অত জানি না স্যার, আপনারা বুঝাই দেবেন আমাকে।
আপনার কথাটা যদি আমি ধরে নিলাম যে ডাক্তার কাউকে চিকিৎসা করেনি, আপনার কথাটা যদি ধরে নিলাম, আমি বারবার করে বলছি, আমার কাজ কিন্তু আজকে মানে এই জায়গাতে দাঁড়িয়ে আপনাদের বিক্ষোভ ঠেকানো কিন্তু আমার কাজ নয়। আজকে যেটা হয়েছে সেটা নিয়ে আমাকে কিন্তু আগাতে হবে, ওইটাকে ধরে নিয়ে আমি আগাবো।
এটার জন্য কি ওদিকে অসুবিধা হয়ে যাচ্ছে, ওদিকে দেরি হয়ে যাবে।
আজকে আমাদের ওই কাজগুলোতে দেরি হবে, জিনিসটা আমরা করবো সেটাকে, আমরা করবো,
এর আগেও তো তুমি করেছো। আমি ওটাই তো বলছি স্যার, ওটাই বলছি যে তুমি আমাদেরকে পাশে রাখো, দেখো যে আমরা কি অসুবিধা আছে।
আমরা করবো। যদি ডাক্তারেরও থেকে থাকে আমরা দেখবো সেটাকে কেন হয়নি রিসার্চ করা।
স্যারের সঙ্গে বলো স্যার এটা এরকম হচ্ছে, কি করলাম
আমরা তো আর বিক্ষোভ করে করবো না, আমরা চিঠি চাপাটি দিয়ে করবো, আমরা অফিসিয়ালি করবো।
আলোচনার মাধ্যমেই করো,
যে যদি এরকম একটা সিরিয়াস থাকে তাহলে কেন রেফার করে, আমরা চিঠি চাপাটি করে কাজগুলো করবো।
সেটা পরবর্তী স্যাররা কথা বলবে, ঠিক আছে?
এটা তো আমরা মুখে মুখে তো দিয়ে আমরা ওইরকম করতে পারবো না আমরা।
কিন্তু এখন এদিকে হলে ওদিকে
স্যার, ওনার শরীরের অবস্থা ওই অবস্থা, আপনি কিছু করবেন অনুভূতি পেশেন্ট মরে যাবেন আপনি।
না না না, এইটুকু নিয়েই তো বলছি আমরা কথাটা।
হাসপাতালে কি ব্যাপার, সে পার্সোনাল লোক নিজে করে নিতে পারতো।
সবাইও সমান না, পুলিশ সবাই সমান না, সবাই সমান নয় কিন্তু যদি একজনকেও খারাপ হয় না,
হ্যাঁ, তাই তো দেখা যাচ্ছে স্যার। আপনারা আপনি তো বলছেন ঠিক আছে, কিন্তু তাই তো দেখা যাচ্ছে হাসপাতালের পরিস্থিতি।
কথাটা শোনো, কথাটা শোনো, হসপিটালে যে ডাক্তার আছে না, আমি সব ডাক্তারকেও খারাপ বলছি না, আর আমি
হ্যাঁ, হাসপাতাল বন্ধ করে দেন, লোক জানতে পারবে, সবাই দর্শক জানতে পারবে।
ধ*র্ষ*নে*র অভিযোগ উঠল এলাকার এক কিশোরের বিরুদ্ধে। ঘটনা ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। ঘটনাটি উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার কুন্দরগাঁও এলাকায়। পরিবার সূত্রে জানা গিয়েছে, গত শনিবার বাড়িতে একা ছিল ওই নাবালিকা। সেদিন বিকেলে অসুস্থ হয়ে পড়ে ওই নাবালিকা। এরপর ওই নাবালিকাকে অনেক জিজ্ঞাসাবাদ করার পর পরের দিন রবিবার সকালে ধ*র্ষ*নে*র ঘটনাটি সামনে আসে। অভিযোগ, এলাকার এক কিশোর এমন ঘটনা ঘটিয়েছে। শুধু তাই নয়, ইসলামপুর মহকুমা হাসপাতালে ওই নাবালিকাকে অসুস্থ অবস্থায় চিকিৎসার জন্য নিয়ে আসলে হাসপাতালে ভর্তি নেয়নি বলে অভিযোগ পরিবারের। এতে ক্ষোভে ফুটছে এলাকার বাসিন্দা। সোমবার ওই নাবালিকাকে ইসলামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি করা হয়েছে। ঘটনায় অভিযুক্ত কিশোরকে গ্রেপ্তার করেছে ইসলামপুর থানার পুলিশ।
কি অভিযোগ আপনাদের?
শনিবারের আঠোয়াল্লো সে শনিচার লইয়া শনিবারে দুপুর 2:30টার দিকে 9 বছরের মেয়ের সাথে কুন্দরগাঁও, গ্রামের নাম কুন্দরগাঁও, 9 বছরের মেয়ের সাথে রেপ হয়েছে। সবুজ সরকার নামে ছেলেটা রেপ করছে এবং মেয়েটা রেপ হওয়ার পরে বেহুশ ছিল। তো তখন সে সেই মুহূর্তে কিছু বাড়ির গার্জেনদের বলতে পারে নাই, পরবর্তীতে গাড়ির গার্জেনকে জানায়। তো গতকালকে তাকে ইসলামপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়, হসপিটালে ভর্তি নেয়নি ইসলামপুর মহকুমা হাসপাতাল। এবং তারপরে প্রশাসনের কাছে এখানে নিয়ে আসা হয়। এখান থেকে এখানে কিছুক্ষণ বসিয়ে রাখা হয়। বসিয়ে রাখার পরে তাদেরকে প্রতিশ্রুতি দেওয়া হয় যে তোমরা বাড়ি ফিরে যাও, তারপরে আগামীকাল আমরা কি করতে হবে দেখতেছি। তো আজকে ওরা আবার ইসলামপুর থানায় এসছে এবং এসে তাদেরকে তারা 8টা 9টার দিকে ঢুকে গেছে। তো ঢুকে যাওয়ার পরে এখানে আমি 10টার দিকে আসি, আসে দেখি যে মেয়েটাকে ভিতরে ডিউটি রুমে বসাই রাখা হয়েছে এবং তার কিছুক্ষণ পরে মেয়েটাকে যখন আমরা এখানে পৌঁছানোর পরে কিছুক্ষণ পরে মেয়েটাকে হসপিটালে নিয়ে যায়, সেই মুহূর্তে আমরা দেখলাম মেয়েটা হাঁটতে পারতেছে না, তার শারীরিক পরিস্থিতিটা খুবই খারাপ এবং এমন পরিস্থিতি খারাপ যে মেয়েটা 2-3 জন লাগতেছে তাকে ধরে গাড়িতে তুলে দেওয়ার জন্য। তো এই পরিস্থিতিতে ইসলামপুর মহকুমা হাসপাতাল কেন ভর্তি নেয়নি? দুই দুইটা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, দুই দুইটা হাসপাতালেই তাকে ওখানে ভর্তি নেওয়া হয় না। এবং আমরা এটাই জানতে চাই যে আজকে ইসলামপুরে মহকুমা হাসপাতালে এত বড় ইসলামপুরে একটা ঘটনা ঘটে গেছে, একটা মেয়ের সাথে এই ঘটনা ঘটে গেছে, তার শারীরিক পরিস্থিতিটা ভালো না, তো ভর্তিটা কেন নিল না? ট্রিটমেন্ট প্রথম একটা কোনো ব্যক্তি জখম হলে হসপিটালে আসলে প্রথম তার ট্রিটমেন্ট ব্যবস্থা নেওয়া হয়, তো তার সাথে ট্রিটমেন্ট ব্যবস্থা কেন নেওয়া হয়নি? এটাই আমাদের সুপারের সাথেও আমাদের জানার বিষয় এবং ইসলামপুর পুলিশ প্রশাসনের কাছেও আমাদের জানার বিষয় যে মেয়েটাকে ইসলামপুর থানায় কেন বসিয়ে রাখা হচ্ছে। তার ট্রিটমেন্ট বিশেষ সর্বপ্রথম হলো একটা লোক কোনো সমস্যায় পড়লে, শারীরিক সমস্যায় পড়লে তার শারীরিক স্বাস্থ্য ট্রিটমেন্ট প্রয়োজন। তো এই পরিস্থিতিতে আজকে আমরা ইসলামপুর ব্লকে আমি এটাই দেশবাসীকে জানাতে চাই যে উত্তর দিনাজপুর দেশবাসীকে জেলাবাসীকে জানাতে চাই যে ইসলামপুর ব্লকে এই ঘটনা আজকে গত শনিবারে ঘটছে, তারপরেও এই পরিস্থিতিতে এখনো মেয়েটা ট্রিটমেন্ট আজকে শুরু হয়েছে। তো খুব জঘন্যতম বিষয় এটা। আমরা খুব ধিক্কার জানাই ইসলামপুর মহকুমা সুপারকে ধিক্কার জানাই এবং প্রশাসনের দিক থেকে অনেকটা গাফিলতি রয়েছে, কারণ মেয়েটাকে প্রশাসন জানে যে মেয়েটার সাথে কি হয়েছে না হয়েছে, তারপরেও যে ইসলামপুর থানায় তাকে বসিয়ে রাখা হচ্ছে, এটাই আমরা বুঝতে পারতেছি না যে কেন ওর সাথে এরকম হচ্ছে।
এখন আপনারা কি চাইছেন?
আমরা চাইছি মেয়েটার যাতে শারীরিক পরিস্থিতিটা সবার আগে ট্রিটমেন্টের প্রয়োজন, সেই ট্রিটমেন্টটা যেন সে সঠিকভাবে পায়। তারপরে প্রশাসনের যেটা প্রসিডিওর আছে, যে ছেলেটা যে ঘটনাটা ঘটাইছে সবুজ সরকার, তার সাথে যাতে যেটা আদিবাসীর ল, যেটা আদিবাসীর ট্রাইবেলদের যেটা ল আছে, ট্রাইবেলদের যেটা আইন আছে, সেই আইনের ধার্য অনুযায়ী সেটা যেন তারা ব্যবস্থা করে।
ব্যবস্থা করা হোক।
আপনাদের যে ঘটনাটা ঘটেছে, লিখিত অভিযোগটা করেছেন?
লিখিত অভিযোগ গতকালকে কিছু মেম্বার টেম্বার নিয়ে, মেয়ের দাদাকে নিয়ে ওরা একটা লিখিত দিছে, তো তারপরেও আমরা সেটা ভরসা পাচ্ছি না, কারণ ট্রাইবেলের আইন, ট্রাইবেলের ল টোটালটাই আলাদা। সেই হিসাবে আমরা তার সেই হিসাবে আজকে করব এবং সে যেন সেই হিসাবে বিচারটা যেন আমরা পাই ট্রাইবেল ল হিসাবে।
আজকে আমরা করব।
আপনার নাম?
জেসকেল হাসদা, ইসলামপুর ব্লক সেক্রেটারি, আদিবাসী জমি রক্ষা কমিটি।
এটা মানে যিনি যে ডাক্তার ছিলেন, ডিউটি অফিসার যিনি ছিলেন হাসপাতালে, তিনি কেন ভর্তি নিলেন না? চিকিৎসার ব্যাপারটা কি তার পক্ষে কি সম্ভব ছিল না? যদি নাই বা থাকতো, তার আগে ভর্তিটা নেওয়া উচিত ছিল আমার মতে। এখন আপনারা কি ভাবছেন সেটা আপনাদের ব্যাপার। তো ওইটাও আমরা সুপারের কাছে আমরা জবাব নেব, কেন ভর্তি নিলেন না ডাক্তার? আর এই যে প্রশাসন, আমরা সবাই জানি, সব বড় বড় বোর্ডে দেখি পুলিশ নাকি আমাদের বিপদের বন্ধু, তাই তো? কিন্তু 2 দিন ধরে ওই বাচ্চা মেয়েকে এই থানায় আসো, অমুক জায়গায় নিয়ে যাও, আবার আসো, বসিয়ে রাখা। আর ওর তো পরিস্থিতি যেটা আমি শুনলাম, আমি ছিলাম না, আমি শিলিগুড়িতে ছিলাম, আজকে বাড়ি আসার পরে আমি খবরটা শুনলাম। মেয়েটার পরিস্থিতি খুবই খারাপ। একটা 9 বছরের মেয়ে, আপনাদেরও বোন আছে, কারো মেয়ে আছে, আছে তো? সেই জায়গায় যদি সেরকম হতো তাহলে কি হতে পারতো? আজকে ওনাকে সকাল থেকে সেই 9টা থেকে থানায় বসিয়ে রাখা হয়েছে। কেন? প্রশাসনকে কিছু ব্যবস্থা নিতে পারেন না? তাদেরকে নাকি রায়গঞ্জ যেতে হবে। কেন? আমাদের এত বড় মহকুমা হাসপাতাল, সেইখানে চিকিৎসা না হয়ে রায়গঞ্জ কেন যাবে? আগে এখানে হোক রে বাবা, তারপরে তো যেখানে দেখা যাবে দেখা যাবে। আমরা এটাই, আমি আদিবাসী একজন মহিলা, হ্যাঁ, আমিও চাই যেন যে দোষী তার যেন উচিত সাজা হয়, না হলে কিন্তু এরকমই হবে। আজকে আমাদের আদিবাসীদের হলো, কালকে আপনারও হতে পারে, কারণ আমাদেরও ছেলেদের বিক্ষোভ অবিক্ষোভ থাকতে পারে। আরে বাঙালিরা যখন এরকম করলো, আমরা কোনো সুরাহা পেলাম না, তাহলে আমাদের কেন হবে না? কি তখন এটা জাতি বিদ্বেষ আসবে। কিন্তু আমি চাই না জাতি বিদ্বেষ আসুক, সবাই আমরা এক জায়গায় বাস করি, করব, তবে সেই সাজাটা যেন সঠিক সাজা যেন পায়। না হলে আমরা বলছি সোজাসুজি, যেমন বোম্বাই হচ্ছে, পুনাতে হচ্ছে, ফাঁসি হোক। আমার ভাইও যদি করে থাকে তারও ফাঁসি হোক। এটাই কথা, এটাই লাস্ট কথা।
আপনার নাম?
আমার নাম মালতী হেমব্রম, মালতী হেমব্রম, কুন্দরগা বাড়ি। এই যে আমার ছাত্র এটা।
বলছি, কি হয়েছে?
আমার বাড়িতে যে দুর্ঘটনা ঘটেছে, যে আমার বোনের সাথে, আমি তো বাড়ি ছিলাম না, আমাদের বাড়িতে ফ্যামিলিতে কেউ ছিল না, ছোট বোনটা একা ছিল। তারপরে আমি অনুপস্থিত এইসব হচ্ছে, আমি আসার পরে তো আমি জানতে পারিনি, বলছে মাথা ব্যথা, ঠিক আছে মাথা ব্যথার ওষুধ এনে দেওয়া হয়েছে। তারপর রাত্রেবেলা খাওয়ানোর জন্য যখন উঠানো হচ্ছে তখন উঠতেছিল না, তখন জবরদস্তি করে উঠানোর পর দেখছে যে রক্তাক্ত অবস্থা। তারপরে সেই কারণে সকালে আমি নিয়ে আসলাম মহকুমা হাসপাতালে। হাসপাতাল থেকে আমাকে বললো যে সুপারে নিয়ে যেতে, সুপার থেকে বললো থানা করো। থানার থেকে এখন একবার যায় কি করলো না করলো, দুই চারটা ওষুধ দিল, ওষুধ দিয়ে আবার এখানে নিয়ে আসতে বললো। আজকে কালকে বললো যে আজকে এখানে আসতে, তাই নিয়ে আসতে। আসার পরে এখানে বসায় রাখছিল থানার ভিতরে। পেশেন্ট তো, ওকে তো ই করতে হবে, ট্রিটমেন্ট করতে হবে।
ওর সাথে ঘটনাটা কি?
ঘটনাটা ওর সাথেও ঘটেছে, বলাৎকার হয়েছে, রেপ কেস এটা হয়েছে।
কে করেছে?
কোথাকার ছেলে কি?
ছেলেটা হচ্ছে কুন্দরগা পোস্টা বস্তির, নাম হচ্ছে সবুজ সরকার, তার বাবার নাম হচ্ছে সুখদেব সরকার।
ছেলের বয়স কত?
ছেলের বয়স 17 প্লাসই হবে। হ্যাঁ।
আর মেয়ের বয়স?
মেয়ের বয়স 9 বছর।
এই ঘটনাটা কোথায় ঘটেছে?
বাড়িতে।
মানে কার বাড়িতে?
আমারই বাড়ি।
জোর করে ঢুকছিল?
হ্যাঁ।
তো এখন কি চাও তুমি?
আমি ন্যায্য বিচার চাই।
উনিয়া ফাঁসি যেন।